তাসকিন আহমেদের কাছে হেরে গেলেন শরীফুল ইসলাম। বলছি এলপিএল এর কথা, লঙ্কা প্রিমিয়ার লিগে কলম্বো স্টার্সের কাছে হেরে গেছে ক্যান্ডি ফ্যালকনস। ক্যান্ডিতে খেলেন শরীফুল ইসলাম, কলম্বো স্টার্সে খেলেন তাসকিন আহমেদ। প্রথমে ব্যাট করে কলম্বো স্টার্স তাসকিনের দল একশো নিরানব্বই রানের বিশাল এক সংগ্রহ পায়। রহমানুল্লাহ গুরবাজের দশ বলে বিশ, গ্লেন ফিলিপসের তিয়াত্তর আর শেষ দিকে শাদাব খানের বারো বলে তেইশ রানে একশো নিরানব্বই রান, অর্থাৎ দুইশো রানের টার্গেট দেয় ক্যান্ডিকে, শরীফুল ইসলামের দলকে। জবাবে ব্যাট করতে মানে আমি মোহাম্মদ হারিস ছাপ্পান্ন, তারপর আন্দ্রে ফ্লেচার সাতচল্লিশ, শেষ দিকে অ্যাঞ্জেলো ম্যাথিউস শেষ ওভার দরকার ছিল বিশ রান ক্যান্ডির, সতেরো রান করে ফেলেন, তারপরেও জয়ের জন্য যথেষ্ট ছিল না। সেই লাস্ট ওভারের ক্যামিও ফলাফল দুই রানে জিতে গেল তাসকিন আহমেদের কলম্বো স্টার্স। তাসকিন আহমেদ উইকেট পাইছে একটা, চার ওভার বল করে রান দিয়েছেন তিরিশ রান, ইকোনমি সাত দশমিক পাঁচ। শরীফুল ইসলাম কিন্তু দুইটা উইকেট পাইছে, পাইলেও একটু খরচে ছিলেন, তেয়াল্লিশ রান দিয়ে ফেলছেন চার ওভার বল করে।